বাব না বাবু, তার হাত দিতে নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও। আস্তে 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 আস্তে। কি তা তা মাম Sriyansh বলো, নাম বলে দাও, নাম তোমার নাম বলে দাও। আমি বসে পড়েছি, ও বসে পড়েছে। আস্তে আস্তে হাঁটো না, একটু একটু হাঁটো না, খালি ছুটতে হবে কি? মাম ধরবে না, ওটা পায়ে পড়ে যাবে, ধরবে না বাবু। যেটা বারণ করবো সেটাই করবে। পায়ে পড়বে বাবু, চলে এসো। আমার জামায় লেখাও আছে এয়ার বয়। কি মাম্মা, তোমাকে বলিনি, তোমাকে বলিনি। এই কে কে আসছে রাস্তা দিয়ে? কে আসছে? তোমার চেনাশোনা কেউ আসছে? তোমার চেনাশোনা কেউ আসছে? টুকি, তোমার চেনাশোনা কেউ আসছে বাবু রাস্তা দিয়ে? দেখো তো দিদুন আসছে নাকি, দিদুন আসছে নাকি দেখো, দিদুন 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 আসছে নাকি দেখো, দেখো দিদুন আসছে নাকি। ওই কে আসছে, কে আসছে দেখো, দিদুন আসছে নাকি দেখো, দেখো দেখো, ডাকো ডাকো দিদুনকে ডাকো, দিদুনকে ডাকো, ডাকো বাবু, দিদুনকে ডাকো, দিদুনকে ডাকো, ডাকো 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 মাম্মাম, ডাকো, ডাকো, জোরে ডাকো, আরো জোরে, আরো জোরে। কি কি হাই হাই, যা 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 যা, পায়ে পড়বে তো, পায়ে পড়বে তো। বাবু লাগবে, লাগবে পায়েতে।